আমি আজকে চলে এসেছি সর্বমিলন সংঘে। দুর্গাপুজো হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তাই তোমাদেরকে জানাতে আসলাম, দেখাতে আসলাম যে এই বছর কী থিম হতে চলেছে, প্যান্ডেল প্রস্তুতি কতটা, সমস্ত ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। আর এই ভিডিওটি দারুণ ইন্টারেস্টিং এবং ধামাকেদার একটি ভিডিও হতে চলেছে, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
বন্ধুরা, প্যান্ডেলের ভেতরে প্রবেশ করার আগে বাইরে দেখতে পাচ্ছ এখানে অনেক লোহার অনেক জিনিস আছে, কারণ এই বছর এই বছরে সর্বমিলন সংঘের প্যান্ডেলের যেটা থিম ভাবনা সেটা একদম ইউনিক। কী থিম আছে তোমরা জানতে পারবে, কিন্তু তার আগে ভিডিওটি কিন্তু দেখতে থাকো এবং আমার কথাগুলি শুনতে থাকো। আমি ঠিক মাঝখানে তোমাদেরকে আমি বলে দেবো কী থিম এবারে হচ্ছে। তো দেখো, এখানে শিল্পীরা কিন্তু দিনরাত এক করে কাজ করছেন, কারণ পুজো হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই শুরু হতে চলেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব, প্রাণের উৎসব দুর্গাপুজো বা শারদীয়া উৎসব। তো এখানে দেখতে পাচ্ছ চারধারে অনেক রকমের বাটাম পড়ে আছে, এখন বাটামের কাজ হচ্ছে, মানে প্যান্ডেলের পাশে যে স্ট্রাকচারটা হয় সেটা অলমোস্ট হয়ে গেছে, এবার শুধু বাটামের কাজ হচ্ছে, তারপরে বাকি কাজটা হবে। আমি তোমাদেরকে আমি দেখাবো প্যান্ডেলের ভেতরে, মানে যেখানে মায়ের স্থান, সেই স্থানটা তোমাদের দেখাবো, সেই বেদিটা দেখাবো যে কতটা তৈরি হয়েছে। কিন্তু তার আগে এই প্যান্ডেল শিল্পীদেরকে একটু দেখায়, কারণ এরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করছেন এবং প্রত্যেক বছরই করেন বলেই আমরা কিন্তু এই পুজোর চারটে দিন ভালো ভালো থিম আমরা আমরা কিন্তু পাই বিভিন্ন প্যান্ডেলে। আর আর সর্বমিলন সংঘ বর্ধমানের বিভিন্ন প্যান্ডেলগুলির মধ্যে অন্যতম, মানে বিভিন্ন রকমের যেসব সেরা প্যান্ডেল আছে তার মধ্যে সর্বমিলন সংঘ হচ্ছে এক নম্বর বা এক দুই তিন মধ্যে আছে সেরা প্যান্ডেল যাকে বলে। তো দেখো, এই হচ্ছে পুরো প্যান্ডেলের স্ট্রাকচারটা তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের কেমন লাগছে একটু আমাকে কমেন্ট সেকশানে জানাও। তো আমি এবার প্যান্ডেলের ভেতরে প্রবেশ করব, তাও তোমাদেরকে আমি জাস্ট পাশ থেকে একটুখানি দেখিয়ে দিই।
তো বন্ধুরা, এবার আমি আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। তো তোমাদেরকে দেখাচ্ছি যে ভেতরটা কতটা তৈরি হয়েছে। তো দেখো ভেতরে যে স্টেজটা না, এটা প্রায় হয়েই গেছে, ভেতরে স্টেজটা প্রায় হয়েই গেছে, এখনও অনেক কাজ বাকি আছে। কিন্তু শিল্পীরা যেভাবে কাজ করছে কষ্টের সাথে আনন্দের সাথে খুব শিগগিরই হয়ে যাবে। তো দেখো তোমাদের আমি পুরো ওপরটা দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে দেখো শিল্পীরা কাজ করছে। তো এখন দেখে অতটা ভালো লাগবে না, কিন্তু যেভাবে কাজ হচ্ছে আর শিল্পীরা যেভাবে কাজ করছেন তাতে মনে হচ্ছে এবছর প্যান্ডেলটা কিন্তু দারুণ হবে। কিন্তু দেখো আমি প্রত্যেক বছরই আসি তোমাদেরকে প্রস্তুতি দেখা, কিন্তু এই বছর প্রস্তুতিটা একদম ইউনিক লাগছে। বন্ধুরা চলো একটা শিল্পীর সঙ্গে কথা বলে নিই, মানে এই যে প্যান্ডেল তৈরি করছে প্যান্ডেল শিল্পীর সঙ্গে কথা বলে জেনে নিই যে প্যান্ডেল এই কাজ করতে কতদিন কীরকম কী সময় লাগবে। আসো আমরা একটু জেনে নিই ওনার মুখ থেকে, আসো জেনে নিই।
আচ্ছা ভাই, বলছি পুজো তো আর বেশি দেরি নেই, তা তোমাদের কাজটা একদম পুরো জোর কদমে হচ্ছে নাকি? তা এরকম কদিন তোমাদের সময় লাগবে তা প্যান্ডেল করতে? এখনও এক দেড় মাস লাগবে। আর
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে এখনও প্রায় এক দেড় মাস লাগবে। আর এই ভিউটা তোমাদের কেমন লাগছে একটু আমাকে জাস্ট কমেন্ট সেকশানে জানাও। প্যান্ডেলের এই যে ভিউটা, এই ভিউটা কেমন লাগছে জাস্ট একটু জানাও। আমি বিভিন্ন রকমের শ্যুট করেছি তোমাদেরকে দেখানোর জন্য, সিনেমা একটা শ্যুটের যে চেষ্টা করেছি, জানি সেরকম হয়নি, তাও কেমন হয়েছে একটু আমাকে জাস্ট কমেন্ট বক্সে আমাকে জানিও, ঠিক আছে? কারণ তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মূল্যবান।
বন্ধুরা, এই বছর সর্বমিলন সঙ্গে দুর্গাপুজোর থিম হচ্ছে রাজস্থানের খোদলধাম মন্দির। ইয়েস, খোদলধাম মন্দির। এই এত সুন্দর যে প্যান্ডেলটা দেখছো, এই যে কাজ করছে শিল্পীরা দিন রাত এক করে, তো এটার থিম হচ্ছে খোদলধাম মন্দির, ঠিক আছে?
তো বন্ধুরা থিমটার নাম একটু অদ্ভুত লাগলো না? হ্যাঁ, এই রকমও অনেক মন্দির আছে যে মন্দিরের নাম আমরা এখনও জানি না, কিন্তু এটা একটি রাজস্থানের মন্দির। তো বুঝতে পারছো রাজস্থানের মন্দির মানে কতটা সুন্দর হতে চলেছে, আর সেরকম কাজও হবে। চারটে দিনের পুজো, এই চার দিনই থাকবে। এই যে এত মাস ধরে এত খাটাখাটনি করে যে এই যে প্যান্ডেলগুলো যে হচ্ছে, এই প্যান্ডেলগুলোর স্থায়িত্ব কতদিন? যতদিন পুজো থাকবে ততদিন। তারপরে কিন্তু এই প্যান্ডেল খুলে ফেলা হয়, তখন একটু খারাপ লাগে, কষ্ট হয় না যে এত কষ্ট করে প্যান্ডেল সব শিল্পীরা তৈরি করছে, এত খরচা করে চার দিন পরেই আবার সেই প্যান্ডেল খুলে দিতে হয়। কিন্তু যাই হোক, কী আর করা যাবে, এটাই প্রকৃতির নিয়ম।
তো যাই হোক, ভগবানের যেটা ইচ্ছা সেটাতেই তো আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে না। বন্ধুরা, ভিডিওটি একটা লাইক কমেন্ট করে দিও, এই যে তোমাদের জন্য আমি কষ্ট করে ভিডিও বানাচ্ছি। আর বিশেষ করে লাইক কমেন্ট করবে এই শিল্পীদের জন্য যারা দিনরাত এক করে এই প্যান্ডেলটি তৈরি করছে এবং তোমাদের সামনে তুলে ধরছে। অবশ্যই এই শিল্পীদের হয়েও একটা লাইক আর কমেন্ট কিন্তু করে দিও। আশা করি তোমরা করবে, তোমাদের প্রতি আমার সেই বিশ্বাস আছে। তো দেখো কিভাবে কাজ করছে, মানে রোদ ঝড় জল বৃষ্টিকে উপেক্ষা করে এদের কিন্তু কাজ করতে হচ্ছে। প্যান্ডেল শিল্পী বলে কথা, কাজ তো করতেই হবে। সামনে পুজো, আর বেশি দিন সময় নেই, যেটা তো তোমাদেরকে আমি জাস্ট একটু আগেই আমি তোমাদেরকে বললাম। তো বন্ধুরা, এটাই বলবো যে এই প্যান্ডেলটি তোমাদের কেমন লাগছে একটু জানাও। আর দেখো এই এখানে অনেক বাটাম পড়ে আছে, দেখো কত বাটাম। আর এটা হচ্ছে প্যান্ডেলের জাস্ট পিছন দিকটা। এক্সপ্লোর যখন করছি তোমাদের পুরোটা ঘুরে দেখাই, পুরোটাই তোমাদেরকে আমি এক্সপ্লোর করি, তো সেই হিসেবে দেখাচ্ছি। আর দেখো এই মাঠটা কিন্তু দেখতে পাচ্ছ, বিরাট বড় কিন্তু একটা মাঠ। প্যান্ডেলটাই হচ্ছে অনেক বড়, আর এই মাঠটাও কিন্তু অনেকটা বড়। তো অবশ্যই তোমরা যারা বর্ধমানের ঠাকুর দেখতে আসবে এই সর্বমিলন সঙ্গে যেন অবশ্যই আসো, অবশ্য তোমরা আসো। আর তোমাদের কাছে একটা কোশ্চেন আমি তোমাদেরকে রাখলাম, আগের বছর কি প্যান্ডেল হয়েছিল এই সর্বমিলন সঙ্গে, তোমরা কমেন্ট সেকশানে জানাও। আবারও বলছি, আগের বছর মানে দু হাজার চব্বিশ সালেই এই সর্বমিলন সঙ্গে কি প্যান্ডেল হয়েছিল তোমরা সেটা কমেন্ট বক্সে আমাকে জানাও। আমরাও দেখি, মানে আমিও দেখি যে তোমরা আগের বারে এসছিলে কিনা, সঠিক অ্যান্সারটা কি হয়, তো তোমরা জানাও। অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? আর একবার আমি জাস্ট ভেতরে প্রবেশ করলাম, আর একবারের মতো তো তোমাদেরকে আমি ভেতরটা জাস্ট একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। এই দেখো, একটু জাস্ট ঘুরিয়ে দেখিয়ে দিলাম, ঠিক আছে? এখানেও অনেক বাটামের কাজ আছে, আর ভেতরের যা ডেকোরেশন তা এক কথায় অন অনবদ্য, অসাধারণ।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, টাটা।